বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইউনূসের বাংলাদেশে বাড়ছে খুন নৃশংসতা, অভিযোগের তীর বিএনপির দিকেও, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব হাসিনা ও তার সন্তানদের নামে অপপ্রচার চালাচ্ছে ইউনূস সরকার, অভিযোগ ওবায়দুল কাদেরের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ঢাকায় বিএনপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ, দলের হাতে আক্রান্ত মহাসচিব মির্জার ভাই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব আওয়ামী লীগের জন্য বিশাল সুখবর, আগামী নির্বাচনে নৌকা থাকবে, অন্তর্ভুক্ত হবে না শাপলা, জানালেন নির্বাচন কমিশন ইসি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব নিহত সোহাগের পরিবারের পাশে বিএনপি, খুনিদের ফাঁসির দাবি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইউনূসের বাংলাদেশে বাড়ছে খুন নৃশংসতা, অভিযোগের তীর বিএনপির দিকেও। সংখ্যালঘু ব্যবসায়ী লালচাঁদ সোহাগের মৃত্যু ঘিরে ক্ষোভে ফুঁসছে বাংলাদেশ। নৃশংসভাবে লালচাঁদের হত্যার প্রতিবাদে পথে নেমে বিক্ষোভ করেছেন পড়ুয়ারা। অপরাধ রুখতে একেবারে ব্যর্থ অন্তর্বর্তী সরকার, এমনটাই মত প্রতিবাদীদের। তবে বিশেষজ্ঞদের একাংশ মনে করছে, বাংলাদেশ জুড়ে দুষ্কৃতকারীদের বাড়বাড়ন্তের নৈপথ্যে দায়ী দৃষ্টান্তমূলক শাস্তির অভাব। গত বুধবার ব্যস্ত সড়কে আক্রান্ত হন লালচাঁদ। তাকে বেধড়ক মারধর করা হয়, তারপর ইট মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়, থেতলে দেওয়া হয় শরীরের বিভিন্ন অংশ, খুলে দেওয়া হয় তার পোশাক, এমনকি তার শরীরের ওপরে ওঠে কোনো অভিযুক্ত লাফাতে থাকে বলেও অভিযোগ। এই পাশবিক নির্যাতনের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা দেখে নিন্দার ঝড় বয়ে গিয়েছে। সূত্রের দাবি, লালচাঁদের খুনের নৈপথ্যে রয়েছে চাঁদার জুলুম। একসময় লালচাঁদ বিএনপির যুবদলের সদস্য ছিলেন বলেই দাবি, কিন্তু তার প্রাক্তন দলীয় সদস্যদের হাতেই তাকে খুন হতে হলো বলে জানা গিয়েছে। যদিও দোষীদের চিহ্নিত করে কড়া শাস্তি দেওয়ার পক্ষে সওয়াল করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তবে লালচাঁদের হত্যায় ক্ষোভে ফেটে পড়েছে বাংলাদেশের ছাত্র সমাজ। চাঁদাবাজি, দখলদারি, হামলা ও খুনের প্রতিবাদে মশাল মিছিল করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। শনিবার সন্ধ্যায় ঢাকার শাহবাগ থেকে মিছিলটি শুরু হয়ে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে স্লোগান ওঠে সেই মিছিল থেকে। উল্লেখ্য, গত বছরের প্রথম 6 মাসে বিএনপি ও তার সহযোগী ও সংগঠনগুলির অভ্যন্তরীণ সংঘাতে অন্তত 43 জনের মৃত্যু হয়েছে। বাংলাদেশের আইন ও সালিশ কেন্দ্রের পরিসংখ্যান বলছে, গত বছরের আগস্ট থেকে মে মাস পর্যন্ত ১০ মাসে দেশের ৮ বিভাগে ১৭৪ জনকে বিভিন্ন অপবাদ দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। কিন্তু কেন অপরাধের এত বাড়বাড়ন্ত? ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের সহযোগী অধ্যাপক ও অপরাধ বিশেষজ্ঞ ডক্টর তৌহিদুল হকের মতে, হিংসা নিয়ন্ত্রণে সরকার কিংবা আইনশৃঙ্খলা বাহিনী যথাযথ ব্যবস্থা নিতে পারেনি। দুষ্কৃতকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়নি। উল্টে আইন কার্যকর করতে গিয়ে আক্রান্ত হয়েছে বাহিনী নিজেও। অপরাধ করেও পার পেয়ে যাওয়া যায়, এই মানসিকতায় বেপরোয়া হয়ে উঠেছে দুষ্কৃতকারীরা। হাসিনা ও তার সন্তানদের নামে অপপ্রচার চালাচ্ছে ইউনূস সরকার, অভিযোগ ওবায়দুল কাদেরের। বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের রবিবার এক বিবৃতিতে অভিযোগ করেছেন, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের বিরুদ্ধে অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকার মানহানিকর মিথ্যাচার ও বিকৃত তথ্য প্রচার করছে। তিনি বলেছেন, বাঙালি জাতির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে চিরঋণী। তার অবিসংবাদিত নেতৃত্বে বাঙালি জাতি পেয়েছে হাজার বছরের আরাধ্য স্বাধীনতা ও সার্বভৌমত্ব রাষ্ট্র। অথচ আজকের বাংলাদেশে শুধু রাজনৈতিক কারণে পরিকল্পিতভাবে বঙ্গবন্ধুকে এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে বিষোদগার করা হচ্ছে, মিথ্যা অপপ্রচার করা হচ্ছে। অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস গং সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনার বিরুদ্ধে শুধু নয়, বরং বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যদের বিরুদ্ধে নির্লজ্জ মিথ্যাচার ও ভিত্তিহীন বানানো ও হয়রানিমূলক দুর্নীতির মামলা, হত্যা মামলা দিয়েছে। শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, রাদওয়ান সিদ্দিক ববি, টিউলিপ রিজওয়ান সিদ্দিক, আজমিনা সিদ্দিক রূপন্তীর বিরুদ্ধে এসব মামলা দায়ের করা হয়েছে, যারা দেশের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত নয় এবং এই ষড়যন্ত্রকারীদের দেশ ধ্বংসের ষড়যন্ত্র বাস্তবায়নের সময় দেশেই ছিল না। ঢাকায় বিএনপির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ, দলের হাতে আক্রান্ত মহাসচিব মির্জার ভাই। ঢাকার পরিস্থিতি থমথমে, পথঘাট আচমকাই জনশূন্য। ঢাকার পল্টন এলাকায় বিএনপির সদর দপ্তরের সামনে ককটেল বিস্ফোরণের পরিস্থিতি ভয়াবহ হয়। রাত ১০টা নাগাদ এই বিস্ফোরণের পর আশপাশের দোকানিরা ভয়ে এলাকা ছাড়েন। রাস্তায় শত শত যানবাহন দাঁড়িয়ে যায়। মানুষ গাড়ি ফেলে প্রাণ বাঁচাতে যে যেদিকে পেরেছেন দৌড়াচ্ছেন। পল্টন থানার পুলিশ জানিয়েছে, কেউ হতাহত হয়েছেন কিনা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে বিএনপির চলমান গোষ্ঠীদ্বন্দ্ব শনিবার নয়া মাত্রা পেয়েছে। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ভাইয়ের ওপর একাংশের হামলা।
মির্জা ফখরুলের ভাই মির্জা ফয়সাল আমিন ঠাকুরগাঁও জেলা বিএনপির সাধারণ সম্পাদক। শনিবার ওই জেলার বালিয়াডাঙ্গি উপজেলায় বিএনপির সম্মেলন শেষে দলের লোকজন ব্যাপক মারধর করে মির্জা ফয়সালকে। তার গাড়ি ভাঙচুর করা হয়। কোনো ক্রমে প্রাণ হাতে বাড়ি ফেরেন তিনি। এদিকে ঢাকায় বিএনপি সদর কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ দলের একাংশের কাজ বলে পুলিশ প্রাথমিক তদন্তের পর মনে করছে। ঢাকায় এক ব্যবসায়ীর দাবি মতো টাকা দিতে রাজি না হওয়ায় তাকে পিটিয়ে হত্যা করে বিএনপির সমর্থকেরা। ওই ঘটনায় দল যখন চাপে তখনই ঠাকুরগাঁও এবং ঢাকার ঘটনা খালেদা জিয়ার পার্টি অস্বস্তি আরও বাড়িয়েছে। এই পরিস্থিতিতে তারেক জিয়ার বক্তব্য তাৎপর্যপূর্ণ। লন্ডন থেকে ভার্চুয়াল মাধ্যমে তিনি সংশয় প্রকাশ করেন, সরকার দুষ্কৃতকারীদের প্রশ্রয় দিচ্ছে। আগামী নির্বাচনে নৌকা থাকবে, অন্তর্ভুক্ত হবে না শাপলা, জানালেন ইসি। আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত থাকায় নৌকার প্রতীক নির্বাচন কমিশনের ইসি তফসিল থেকে বাদ দেওয়ার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। একই সঙ্গে শাপলার প্রতীক তফসিলভুক্ত করার আবেদন জানিয়েছে দলটি। তবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত হলেও ইসির প্রতীকের তফসিল নৌকা আপাতত থাকবে এবং শাপলার প্রতীক হিসাবে অন্তর্ভুক্ত হচ্ছে না বলে সাফ জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনার ইসি আব্দুর রহমানেল মাসুদ। আজ রোববার ১৩ জুলাই একথা জানিয়ে ইসি মাসুদ আরও বলেন, আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত ও রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ হলেও নির্বাচনের প্রতীকের তফসিলের নৌকার প্রতীক আপাতত থাকবে, কারণ প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্যই আমরা একটা প্রতীক বরাদ্দ দিয়ে থাকি। এ প্রতীকগুলো ইসির সংরক্ষিত। তিনি বলেন, এখন কোনো দলকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না হলে প্রতীক বাদ দেওয়ার কোনো সুযোগ নেই। আপাতত আওয়ামী লীগের নৌকা প্রতীক থাকছে। এনসিপির শাপলা প্রতীক প্রসঙ্গে আব্দুল রহমানেল মাসুদ বলেন, যে কোনো দল যে কোনো প্রতীক চাইতে পারে, তবে যেহেতু নির্বাচন কমিশনের তফসিলে এ প্রতীক নেই, সেহেতু শাপলা এখন অন্তর্ভুক্ত হচ্ছে না। এনসিপি দল হিসাবে পরে নিবন্ধন পেলে এসব পর্যালোচনা করে দেখা হবে। নিহত সোহাগের পরিবারের পাশে বিএনপি, খুনিদের ফাঁসির দাবি। পাথরমারের নৃশংস হত্যার শিকার ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগের পরিবারের পাশে দাঁড়িয়েছে বিএনপি। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে নিহত সোহাগের পরিবারকে সমবেদনা জানানো সহ আর্থিক সহায়তা করেন বিএনপির ভাইস চেয়ারম্যান নুরুল ইসলাম মনি। রোববার ১৩ জুলাই বিকেল ৪টায় বরগুনায় পাথরঘাটা উপজেলা কাকচিড়া মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে সহস্রাধিক মানুষের উপস্থিতিতে নিহত সোহাগের পরিবারকে এই সমবেদনা জানানো হয়েছে। এ সময় জেলা, বিভিন্ন উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও নিহত সোহাগের স্ত্রী, ছেলেমেয়ে ও বোন উপস্থিত ছিলেন। সমবেদনা জানানোর সময় নুরুল ইসলাম মনি বলেন, সোহাগ এই কাকচিড়ার সন্তান। সে ঢাকার কেরানীগঞ্জ এলাকায় ভাঙাড়ির ব্যবসা করত। আমরা ভিডিও ফুটেজে দেখেছি সোহাগকে কিভাবে নৃশংসভাবে পাথর মেরে হত্যা করা হয়েছে। সোহাগের হত্যার নৃশংসতার কথা আমার সঙ্গে বলার সময় আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কান্না করেছেন। আজ সোহাগের স্ত্রী, দুই ছেলেমেয়ে ও পরিবারের লোকজন সোহাগকে হারিয়ে অসহায় হয়ে পড়েছে। তিনি বলেন, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, বিএনপিতে কোনো সন্ত্রাসী স্থান হবে না। যারা এই নৃশংস হত্যাকাণ্ড করেছে, তারা যদি বিএনপি, যুবদল, শ্রমিক দল, ছাত্রদল, যে দলেরই নেতাকর্মী হোক, খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির জন্য সরকারের কাছে আহ্বান জানিয়েছেন।